বন্ধুরা, আমি এমন একটি জায়গায় এসেছি যেটির ইতিহাস বাংলা এবং বাঙালির শত শত বছরের ইতিহাসের সাথে গৌরবের অন্যরকম এক মাত্রা যুক্ত করেছিল। সেটি হচ্ছে ঢাকার পোগোজ স্কুল, যেটি স্থাপিত হয়েছিল আঠারোশত আটচল্লিশ সালে অবিভক্ত ভারতবর্ষের পূর্ববঙ্গের ঢাকায়। আমি এই স্কুলটির ঐতিহাসিক গুরুত্ব মুখে যদি আপনাদের বলি, হয়তো কতটুকু আপনারা সেটা বুঝতে পারবেন তা আমার বোধগম্য নয়। তবে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে এই স্কুলটির এই প্রায় মানে একশো দেড়শো বছরের উপরে যার বয়স, সেই স্কুলটির ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ ছোট্ট একটা ফলক দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, সেটা দেখাচ্ছি, আপনারা দেখুন যেখানটায় লেখা আছে আমাদের ঐতিহ্য, সেখানে লেখা আছে ঐতিহ্যবাহী পোগোজ স্কুলে স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালের একত্রিশে মার্চ প্রায় তিন হাজার শ্রোতার সামনে দুই ঘন্টা ভাষণ প্রদান করেন। অর্থাৎ উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ যখন পূর্ববঙ্গে তার মাকে নিয়ে বেড়াতে এলেন, যে মাকে বললেন, মা চলো, পূর্ববঙ্গ এত গুরুত্বপূর্ণ একটা জায়গা তৎকালীন সময়ে, যে চলো আমরা একটু দেখে আসি। এবং সেই স্টিমারে করে সেই পদ্মা হয়ে যখন স্বামী বিবেকানন্দ ঢাকায় পদ্মা হয়ে একেবারে এই পাশেই বুড়িগঙ্গা থেকে নেমে আসলেন, আসার পরেই ঢাকার তৎকালীন সুধী সমাজ স্বামী বিবেকানন্দের মতন একজন, মানে তাকে তো এমনি স্বামী বলা হয়নি, তা যাকে অনুকরণ করা যায়, অনুসরণ করা যায়, নির্মোহভাবে ভালোবাসা যায়, নির্মোহভাবে গ্রহণ করা যায়, সেই স্বামী বিবেকানন্দ এখানে তিন হাজার শ্রোতার সামনে ইংরেজিতে দু ঘন্টা ভাষণ প্রদান করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন সেটা লেখা আছে, এবং লেখা আছে স্বামী বিবেকানন্দ সম্পর্কে অনেক কিছুই লেখা আছে। তবে স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে এখানে এলেন, তার ঠিক এক বছর পরেই কিন্তু তিনি মানে তার মানে উনিশশো এক সালে আসার পরে উনিশশো দুই সালে এক বছর পরেই তিনি কিন্তু বেলুড়ে দেহত্যাগ করেন। তো এই স্বামীজির বাণী কিন্তু পোগোজ স্কুলে এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এত বছর পরে, অর্থাৎ স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে এখানে বক্তব্য দিয়ে গেছেন, একশো চব্বিশ বছর আগে বা একশো চব্বিশ বছর আগে, কিন্তু দেখেন সেই বাণীর মানে সেই ফলক বা সেই মানে স্মৃতিটা এখনও কি চমৎকারভাবে এখানকার মানে এই এই যে দেখতে পাচ্ছেন বিশাল, এগুলো হচ্ছে নতুন ভবন, নতুন ভবন।
প্রত্যেকটা ছাত্র মানে এখানকার যারা শিক্ষার্থী তারা এসে এই স্বামী বিবেকানন্দের এই আমোঘ বাণী বাণীগুলো তারা পড়ে এবং দেখেন যে সেখানে কিন্তু এক মানে গাঁদা ফুল দিয়ে সেই ফলকটিকে কি চমৎকার করে এখানকার ছাত্র মানে শিক্ষার্থীরা সেটাকে স্মরণীয় করে রেখেছে এবং প্রতি মুহূর্তেই তারা ফুল দিয়ে সেটাকে বরণ করে নিচ্ছে। এই পোগোজ স্কুলের সকল ধর্মের, শুধু মুসলিম হিন্দুরা নয়, শুধু মুসলিমরা নয়, শুধু খ্রিস্টানরা, সকল ধর্মের শিক্ষা শিক্ষার্থীরা এই পোগোজ স্কুলে এসে স্বামী বিবেকানন্দের বাণীগুলোকে এক নজর দেখে আর কি। তো বন্ধুরা, আমরা দেখি স্কুলটি দেখি, ভেতরের পুরনো এই যে পুরনো ভবনটি দেখাই, যেটির যেখানে লেখাপড়া বা শিক্ষা জীবন পার করেছিল তাদের সম্পর্কে বলছি। এই সেই পোগোজ স্কুল, যেটা আর্মেনিয়ান একজন তৎকালীন সময়ের সমাজ সংস্কারক এবং সমাজসেবক নিকোলাস পোগোজ এই স্কুলটি প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছিল। আর এই স্কুলে বন্ধুরা দেখেন সেই প্রাচীন অবকাঠামো বা সেই ভবনটি এখনও আছে। আর এখানে যারা যারা শিক্ষা গ্রহণ করেছিল তার মধ্যে হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের একেবারেই সর্বপ্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ এবং বাং এবং বাঙালিদের মধ্যে যে প্রথম ডক্টরেট ডিগ্রি লাভ করেছিল নিশিকান্ত চ্যাটার্জি, সেও কিন্তু এখানকার ছাত্র। মানে এখানে মানে সেই একেবারেই আপনার মানে ভানু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কেজি গুপ্ত, স্যার কেজি গুপ্ত, ভারতীয় মন্ত্রিসভার যে মন্ত্রী বাঙালি মন্ত্রী ছিল, সেই মানে যেমন গিরিশচন্দ্র সেন থেকে শুরু করে কবি শামসুর রহমান, মহাকবি কায়কোবাদ, তাদের পদচারণা হয়েছিল এই ভবনে। তারা এখানে শিক্ষা গ্রহণ করেছিল। তো আসলে বন্ধুরা, আমি কিন্তু একজন দুজন রথী মহারথীর নাম বলছি, এরকম অসংখ্য রথী মহারথীর শিক্ষা জীবন পার হয়েছিল এই ক্যাম্পাসে। বন্ধুরা, আমি একটা আমার মানে আপনাদের একটা জিনিস দেখাই বা একটা লেখা দেখাই, ভালো লাগলো। কি চমৎকার করে এখানে লেখা আছে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এই দেশ সকলের। বাহ, ভালো লাগলো। মানে এই বাণীগুলো আসলেই আমাদের সবার জীবনে অনুসরণ করা উচিত। সবার উপরে মানুষ সত্য, এটাই হচ্ছে বড় কথা। আর স্বামী, যেহেতু স্বামী বিবেকানন্দের আমি ফলকটা দেখালাম, তারই বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি সেবিছে ঈশ্বর। এবং আপনারা দেখেন এই যে পোগোজ স্কুলে, এত প্রাচীন স্কুলে লালনের চর্চাটাও এখানে হয় এবং লেখা আছে খেপারে হারাবি ভজলে মানুষ হবি। তো আসলে মানে আপনাকে মুগ্ধ করবে এরকম পুরনো একটা স্কুল, যেটার ইতিহাস মানে মানে বাঙালির ইতিহাসের সাথে যুক্ত এবং যেটার ইতিহাস সেই বলতে গেলে প্রায় দুশো বছরের কাছাকাছি আর কি। আর ভালো লাগলো যে এখানে মহৎ ব্যক্তিদের বাণীগুলো, যেমন নেলসন ম্যান্ডেলার একটা বাণী দেখতে পাচ্ছেন আপনারা, সেটাও এখানে লেখা আছে। আমি কিন্তু বন্ধুরা কয়েকজন বিখ্যাত মানুষের নাম বলেছি শুধু, কিন্তু এখানে বহু প্রাচীন মানে বহু মানুষ যারা দেশভাগের সময় ভারতের পশ্চিমবঙ্গে চলে গিয়ে নাম করা পর্যায়ে গিয়েছিল, তারা কিন্তু এই স্কুলে প্রচুর পড়েছে। বিশেষ করে যারা বলে আমরা ঢাকাইয়া বাঙাল, তারা কিন্তু এই স্কুলে তাদের মানে তাদের বাবা ঠাকুরদা বা অনেকেই লেখাপড়া করেছে আর কি সেই পগোজ স্কুলে। সামনেই যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের সরস্বতী পূজা, তারা বাণী অর্চনার পোস্টার দিয়েছে এখানে। তো বন্ধুরা, এই স্কুলটি যেহেতু বাঙালির ইতিহাস, ঐতিহ্য এবং হাজার বছরের ইতিহাসের পাতায় লেখা থাকবে এখানের শিক্ষার্থীদের নাম এবং এখানকার কীর্তির নাম। এবং আমি তো যেটা বললাম যে স্বামী বিবেকানন্দ অবধি এই স্কুলে এসেছিল, এই স্কুলের কার্যক্রম দেখার জন্য, এই স্কুলের গুণমুগ্ধ হয়ে। স্কুল আর যেহেতু শুক্রবার ছুটির দিন, আমার মানে সুযোগ হলো না ভেতরে গিয়ে আপনাদের দেখানোর। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বঙ্গভিটার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা খুশি হব আর কি। আমার এই আনারি হাতে যতটুকু সম্ভব একটু আধটু ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি।